সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লাল রঙের শেড। আসলে আমরা নোয়াখালীর সোনাইমুড়িতে একটি বাসাবাড়ি ও মুরগির খামারে স্থাপন করেছি ভোল্ট্রনিকের জিরো ট্রান্সফারের ছয় কিলোওয়াটের একটি Solar system. এই ইনভার্টারের অন্যতম বড় সুবিধা হলো জিরো ট্রান্সফার টাইম, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলেও সিস্টেম এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না। মুরগির খামার বা বাসাবাড়ি যেখানে ফ্যান, লাইট ও অন্যান্য সেন্সিটিভ ডিভাইস সবসময় চালু রাখা দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ এই প্রজেক্টগুলোর জন্য। সাথে আছে ডুয়েল আউটপুট সুবিধা, যার মাধ্যমে বাসাবাড়ি ও খামারের হেভি লোড এবং নর্মাল লোড খুব সুন্দরভাবে সহজেই কন্ট্রোল করা যায়। এই ইনভার্টার ভোল্টেজ স্টেবল করে রাখে, ফলে খামারের ফ্যান, লাইট বা বাসাবাড়ির যন্ত্রপাতিতে কোনো ভোল্টেজ উঠানামা হয় না। যন্ত্র চলে স্থিরভাবে, নিরবিচ্ছিন্নভাবে। সহজেই কোনো ডিভাইস বিদ্যুৎ ভোল্টেজের কারণে যে নষ্ট হয়ে যায় সেটা থেকে সেটার হাত থেকে রক্ষা পাবে এই ইনভার্টারের সুবিধার কারণে। এখানে ব্যাকআপ হিসেবে যুক্ত করা হয়েছে লিওয়াটের একশো এম্পিয়ারের একান্ন দশমিক দুই ভোল্টের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যা নিরাপদ, দীর্ঘস্থায়ী এবং মেনটেন্যান্স ফ্রি। এই ব্যাটারির মাধ্যমে গ্রাহক বিদ্যুৎ এবং সোলার যখন দুটোই থাকবে না, তখন ব্যাকআপ হিসেবে এই ব্যাটারি থেকে বিদ্যুৎ সাপ্লাই করে তার বাসাবাড়ি বা খামারের যে প্রয়োজনীয় লোড সেটাকে সচল রাখবে। এবং এখানে যে আমরা প্যানেলগুলো দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন, উচ্চ ক্ষমতার সোলার প্যানেল সারাদিন সূর্যের আলো থেকে উৎপাদন করছে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ, পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ীভাবে। এখানে যে প্যানেলগুলো হয়েছে এগুলো হচ্ছে এন টাইপ সিরিজের টিয়ার ওয়ান লিস্টের টপ টেন সোলার প্যানেল এবং এই প্যানেলের পঁচিশ বছরের পারফরমেন্স ওয়ারেন্টি থাকবে। এখানে যে ইনভার্টার দেওয়া হয়েছে, ইনভার্টার এবং ব্যাটারির ক্ষেত্রেও পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এ ধরনের সিস্টেম করতে আগ্রহী, আপনারা চাইলে রুরাল সান পাওয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। রুরাল সান পাওয়ার সবসময় কোয়ালিটি নিশ্চিত করেই এই প্রজেক্টগুলো করে থাকেন, তারা কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টারের ডিসপ্লে, এখানে বিভিন্ন প্যারামিটার আপনি চাইলে নিজের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। তবে ব্যাটারির যে হাই কাট লো কাট, এটা আমরা যেভাবে করে দিব সেভাবে রাখলে আপনার ব্যাটারি দীর্ঘস্থায়ী হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো এবং বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।